সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পটল। পটল হচ্ছে ভর্তা, পাকা পটলের ভর্তা। পাকা পটলের ভর্তা করার জন্য আমি এখানে পাকা পটল নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচো, কাঁচা পাকা লঙ্কা, ধনে পাতা, রসুন, আর এখানে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই বলবো আমি পাকা পটল আর রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি একসঙ্গে বেটে নেব। দেখাচ্ছি আমি কীভাবে বাটছি। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে দেব আর পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কাটা আমি একটু ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। ভেজে নিয়ে আমি মিক্সারে দিয়ে বেটে নেব। ভাজা ফ্লেভারটা দিলে আরও সুন্দর লাগে। তো বন্ধুরা পটলটা আমি বেটে নিয়েছি, দেখেন এইভাবে বেটে নিয়েছি। এরপর আমি ফের গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। এই তেলেই করবো, আর বেশি তেল লাগবে না আমার। তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা তেল আমার গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে দিয়ে পরিমাণ লবণ, পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে মিনিমাম পেঁয়াজটাকে আমি দু মিনিট ভেজে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আপনাদের কেমন লাগলো। আর যাদের একটু চিংড়ি পছন্দ, চিংড়িটাকে একটু থেতো করে দেবেন, বেটে দেবেন না, মারবেন না। চিংড়িটাকে একটু থেতো করে নেবেন, শিলনোড়ায় ফেলে থেতো করে নেবেন, ভালো লাগবে। এই চিংড়ি চিংড়িটাকে এই পেঁয়াজের সঙ্গে ভেজে নেবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো। গরম গরম ভাতের সঙ্গে না দারুণ লাগবে, একবার খেলে আর অন্য কিছু মুখে লাগবে ভালো লাগবে না, যেন মনে হয় এটাই দিয়েই ভাত খাই।
তো বন্ধুরা পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, এরপর দিয়ে দেবো পটল বাটাটা। দিয়ে দিলাম পটল বাটাটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দর করে দেওয়ার সঙ্গে সঙ্গে গন্ধ বেরিয়ে গেছে, এত সুন্দর গন্ধ। দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতার আমি ডাঁটাটাই বেশি দিয়েছি, এখানে পাতাটা কম আছে, সামান্য পরিমাণে পাতা আছে, ডাঁটা দিয়েছি। এটাকে দিয়ে আমি একসঙ্গে ভেজে নেব, ভীষণই ভালো লাগবে। একটু সুন্দর করে ভালো করে ভেজে নেবেন, ছড়িয়ে ছড়িয়ে দেবেন, যেভাবে রান্নাটা করছি সেভাবে করবেন। আর একদম ছিপড়ে ছিপড়ে করে বাটবেন, একদম মিহি করে পেস্ট করবেন না। আমি যেরকমভাবে পেস্ট করেছি তা দেখতেই পাচ্ছি আপনারা, দেখুন ভালো করে, এই যে দেখছেন, এটা একটু গোটা বেশি বড় হয়ে গেছে একটা, এইভাবে একটু চিপড়ে চিপড়ে করে বেটে নেবেন। তো বন্ধুরা আমি মিনিমাম পাঁচ ছ মিনিট ধরে এটাকে আমি হালকা একদম লো গ্যাসে ভেজে নিয়েছি। এটা আমার রেডি হয়ে গেছে, গ্যাস লোতেই আছে, এটা আমার হয়ে গেছে। দেখছেন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাস হচ্ছে হাইতে দিয়ে রান্না করবেন না। আর পাশে তো আজ হচ্ছে মিস্ত্রি এসে কাজ করছে বাইরে ফ্ল্যাটে, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি হাতে তুলে দেখাচ্ছি, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এইভাবে বানিয়ে খাবেন আর কেমন হয়েছে জানাবেন। ভালো লাগে এটা লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এভাবে ভাপা করে খাবেন, এই এই পটল ভর্তা করে খাবেন, একটু চিংড়ি দিয়ে দেবেন যারা ভালোবাসেন।